প্রতি কেজি আলুর উৎপাদন খরচ চোদ্দ টাকার কম, কিন্তু কৃষকরা বিক্রি করছেন তা ত্রিশ টাকা পর্যন্ত। এই ভরা মৌসুমে খুচরা বাজারে সেই আলুর কেজি ঠেকেছে পঞ্চান্ন টাকায়। এদিকে বাণিজ্য প্রতিমন্ত্রী জানিয়েছেন, চাল ডাল সহ আঠারোটি নিত্যপণ্যের দাম স্থিতিশীল রাখতে চেষ্টা করছে সরকার। সে বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের সহসভাপতি এস এম নাজের হোসাইন। জনাব নাজের হোসাইন, আপনাকে স্বাগত জানাচ্ছি। বলছিলাম সংবাদের প্রতিবেদনে বলা হচ্ছে যে উৎপাদন খরচ চোদ্দ টাকার কিছু কম আলুর, সেখানে কৃষক পর্যায়ে বিক্রি করা হচ্ছে তিরিশ টাকা, খুচরা বাজারে এসে যেটা পঞ্চান্ন টাকায় প্রতি কেজিতে বিক্রি হচ্ছে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
স্বাভাবিকভাবে সবাই অস্বাভাবিক বলছেন, কারণ গত বছর এই দাম ছিল না। কৃষক যদি তার উৎপাদন খরচের চেয়ে বেশি নেয়, সেটার বাজার ব্যবস্থাপনা কেমন হওয়া উচিত, বা কৃষকের হয়তো যুক্তি থাকতেই পারে শুধু আলু বিক্রি করে তাকে অন্যান্য পণ্য কিনতে হবে, সব কিছু দামই তো আসলে বাড়তি, বা সত্যিকার অর্থে কৃষক এই দাম পাচ্ছে কিনা, নাকি মধ্যস্বত্বভোগীর এই দাম বেশি করে পাচ্ছে, সংকটটা আসলে কোথায়?
আসলে আপনি যথার্থই বলেছেন, মানে কৃষকরা আসলে পাচ্ছে কিনা এটা তো আমাদের গত বছর যখন আলুর নিয়ে সংকট হয়ে হয়ে গেছিল তখন কিন্তু আমরা দেখছি মানে কিভাবে কৃষকদের হাত থেকে আলুটা উধাও হয়ে যাচ্ছে। মানে ওই যে রংপুর, মুন্সিগঞ্জ, তারপরে বগুড়া, ওই সমস্ত এলাকায় যখন ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর অভিযান পরিচালনা করলেন, দেখা গেল যে আলুর যে মালিক, প্রকৃত মালিক, সে মালিকটা নাই, এটা তিন চার হাত বদল হয়ে এটা মানে আমাদের যারা কোল্ড স্টোরেজের মালিক, তারপর তার এজেন্ট, এরকম বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তাদের হাত থেকে কিন্তু মানে হাতছাড়া হয়ে গেছিল।
জি
তো এখন আপনি ধরুন আপনি যে বিষয়টি বলছেন আসলে দাম কেন এরকম অবস্থা হচ্ছে আর কৃষকরা তো পাচ্ছে কিনা, কৃষকরা তো অবশ্যই পাচ্ছে না। কারণ হলো যে আমরা যারা দেখছি এটা মানে এই পণ্যগুলি আগে থেকেই দাদন দিয়ে বিক্রি হয়ে যায়, অ্যাডভান্স বিক্রি হয়ে যায়, এবং পরবর্তীতে যখন কোল্ড স্টোরেজে যায় তখন কিন্তু এটা আসলে কোল্ড স্টোরেজের মালিক বা তার এজেন্ট ওখানে আবার মানে আরো কয়েক দফা মানে এখানে তাদের প্রতিনিধিরা থাকেন, এরা এদের হাতে কিন্তু চলে যায়। তবে বিষয়টি হলো যে গত বছর যখন এই অভিযানটি পরিচালনা করা হয়ে গেছিল হয়েছিল তখন আমরা দেখলাম যে একটা পর্যায়ে গিয়ে ওই অভিযান ব্যর্থ হয়ে গেছিল।
জি
তো অভিযান যখন ব্যর্থ হয়ে যায় তখন কিন্তু এবার নতুন করে আমাদের যারা এই কারসাজির সাথে যারা যুক্ত তারা নতুন উদ্যমে এই ধরনের আলু মজুত করার প্রক্রিয়া শুরু করছে, যার কারণে এই হঠাৎ করে এই ধরেন এক সপ্তাহের ভিতরে এটা আবার নতুন করে দাম বাড়া শুরু করলো।
হুম
আমরা জানি এর মধ্যে ভারত থেকে কিন্তু কয়েকদিন পর পরেই মানে আলু আসতেছে। তো তাহলে মানে দাম বাড়ার তো কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। কারণটা হলো যে এখন আলু মজুদের জন্য আমাদের মানে এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছেন এবং তাদের কারণে আসলে এই দামটা বাড়তেছে। আর বাজারে ধরেন যে ধরনের তদারকি তদারকির কথা আমরা বারবার বলছি, সেই ধরনের তদারকি কিন্তু এখন হচ্ছে না। তো যেহেতু
সেই তদারকি হয়তো সম্ভব নয়, কারণ এটা সবসময় বলে আসছি যে বলা আসা হচ্ছে যে তদারকি হবে, কিন্তু আসলে বলা হয় জনবল নেই। সেক্ষেত্রে আমরা যদি বলি আমদানি একটু সুযোগ করা যায় কিনা, যে কোনো পণ্যের ক্ষেত্রে যদি বাংলাদেশ উৎপাদনের স্বয়ংসম্পূর্ণ হয় বিশ শতাংশ বা উৎপাদনের তিরিশ শতাংশ যদি সবসময়ের জন্য উন্মুক্ত রাখা হয় আমদানির জন্য, তাহলে এই কারসাজিগুলো বোধহয় বন্ধ করা সহজ হতো। আপনি কি মনে করেন?
না, ওইটা অবশ্যই আমদানিতে আসলে আমরা যেটা মনে করছি যে সমস্ত পণ্যগুলিতে বারবার সংকট হচ্ছে, এই এই সংকটগুলি সমাধানের জন্য হলো যে আমদানি উন্মুক্ত রাখা দরকার।
হুম,
মানে এক- তবে আমদানি শুধুমাত্র উন্মুক্ত রাখলেও হবে না, এখানে আমদানি করার পরে ওই জিনিসগুলো কোথায় যাচ্ছে, সেটাকে আবার সেই ধরেন আবার সেই প্রক্রিয়ার সাথে যুক্ত হয়ে যাচ্ছে কিনা। কারণ আমরা দেখি যে যারা সংকটের সাথে যুক্ত তারা আবার আমদানিকারক হয়ে যান, তারাই আমদানির জন্য সরকারের কাছে
তখন হয়তো আমদানিকারকরা আর এক ধরনের কার্টেল বা সিন্ডিকেট করবে, এটা হয়তো আপনি বলার চেষ্টা করছেন।
আরেক ধরনের কাজ।
তাহলে কি সমাধান?
হ্যাঁ, না ওই জন্য আমদা- আমদানি যারা করবে,
টিসিবিকে তাহলে কি টিসিবিকে শক্তিশালী করতেই হবে সরকারের মাধ্যমে?
না আমদানি যারা করবে তারা তা মানে তাদের বিষয়টাও দেখা উচিত আসলে তারা ঠিক মতো ডিস্ট্রিবিউশনটা করতেছে কিনা, নাকি কোন এক জায়গায়
হয়তো করবে না, তাহলে কি হবে যদি না করে থাকে? অনেকেই বলেন যে টিসিবিকে শক্তিশালী করতে হবে, আরো বেশি পণ্য আনতে হবে, তাহলে এতে সংকট সমাধান হতে পারে।
না করে থাক- না করে থাকলে
সেটা কি আসলে আদৌ সম্ভব?
না, না ওইটা সম্ভব না, ওইটা সম্ভব না। না করে থাকলে আসলে ধরেন মানে এখানে হচ্ছে কি, মানে না করে থাকলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেই, যদি আইনে যেগুলো বিধ- বিধান বলা আছে, সে তো আনছে কিন্তু বিক্রি করার জন্য, সে বিক্রি না করে হাত বদল না করলে, হাত বদল করে যদি সে কৃত্রিম সংকট তৈরি করে, আমাদের কৃষি বিপণন যে আইন আছে সেখানে কতদিন পর্যন্ত বি- মানে আপনি স্টক করে রাখতে পারবেন তার একটা বিধান আছে, কত সেলিং পর্যন্ত আপনি রাখতে পারবেন সেটার বিধান আছে।
হুম হুম
এই বিধানগুলি আসলে প্রতিপালনের জন্য সরকারকে উদ্যোগ নিতে হবে।
জি
আপনি ধরেন ওই যে কয়েকটা উনত্রিশটা পণ্য যেরকম দাম নির্ধারণ করে দিয়ে গেছিল সরকার কৃষি বিপণন অধিদপ্তর,
জি, কিন্তু তাতে তো ওই নির্ধারিত দামে বিক্রি হয় না, আইন বিধানের তো অভাব নেই, কিন্তু সংকটের সমাধান তো হচ্ছে না।
না, ওই ওই দামটা দামটা
আমাকে শেষ করতে হবে আজকে।
দামটা।
জনাব নাজের হোসাইন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আবারও ভবিষ্যতে কথা বলবো আপনার সাথে।